প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকের এই ক্লাসে তোমাদের আলোচনা করব বিট। আসলে বিট খুবই একটা সহজ অধ্যায়, খুবই একটা সহজ টপিক, আর এখান থেকে ম্যাথগুলো খুবই ছোট ছোট হয়। আসলে আশা করছি আমি তোমাদের যতটুকু বোঝাবো এইটুকু তোমরা যদি বোঝো তাহলে আশা করি তোমাদের বিটের ম্যাথের কোনো প্রবলেম হবে না। তো দেখো, বিট নিয়ে আমি যদি আলোচনা করতে চাই তাহলে আমার প্রথমেই যে জিনিসটা নিয়ে আলোচনা চলে আসে সেটা হচ্ছে সুরশলাকা বা টিউনিং ফর্ক। কারণ আমি তোমাদের প্রথমেই সুরশলাকা নিয়ে গত ক্লাসে আমি তোমাদের বলেছিলাম, সুরশলাকাকে যাকে আঘাত করলে কি হয়, শব্দ হয়, তাকে কি বলে বলতো? সুরশলাকা বলে। আবার সুরশলাকার একটা নাম কি বলতো? Tuning fork. এখন কোনো কোনো ম্যাথে এটা সুরশলাকাও লেখা থাকতে পারে, কোনো কোনো ম্যাথে কি টিউনিং ফর্ক লেখা থাকতে পারে, আসলে তো ম্যাথের উপরে ডিপেন্ড করবে। তো দেখো, এই টিউনিং ফর্কটা দেখতে অনেকটা এরকম হয়, তোমরা চাইলে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারো সুরশলাকাটা কেমন হয়। এখন দেখো, তারপরে আসে বিট। এখন তাহলে বিট যদি আসে তাহলে বিট কাকে বলে? বিটের সংজ্ঞা তোমার বইয়ে দেওয়া আছে, আমি যেভাবে মনে রাখি, প্রতি সেকেন্ডে দুইটা কম্পাঙ্কের পার্থক্যই মূলত বিট। মানে একটা সেকেন্ডে দুইটা কম্পাঙ্ক যতটুকু পার্থক্য সৃষ্টি করে সেটা হচ্ছে আমাদের বিট। তো তাহলে দেখো, তাহলে এন সমান আমি বিটকে কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা হয়। বিটকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এন সমান তুমি কি লিখতে পারো? F1 minus F2। এখন দেখো, F1 এর থেকে কি F2 বড় হইতে পারে না? তাহলে কি হতে পারে? F2 minus F1। তাহলে দেখো, আমরা যেহেতু একটা ছোট বড় হইতে পারে সেই জন্য আমরা কি লিখছি? F1 plus minus আর কি দিয়েছি, কি দিয়েছি বলতো? প্লাস মাইনাস দিয়েছি, মানে ছোট বড় হইতে পারে। তো দেখো, তাহলে আমি যদি ফাইনালে আমার সূত্র আসে কি বলতো, এই যে দেখো, আমি যদি এইগুলাকে এই পাশে একটু পার করি তাহলে F1 সমান কি লেখা যায়? F2 plus minus N, F2 plus minus N। দেখো, এই সূত্রটা আমি যদি মনে রাখি তাহলে আমাদের কি হয়ে যাবে? ম্যাথ হয়ে যাবে। আমাদের কি হয়ে যাবে? ম্যাথ হয়ে যাবে। এখানে আমি তোমাদের বলি, এইটা আমাদের জানা কম্পাঙ্ক হবে আর এটা হবে আমাদের কি অজানা কম্পাঙ্ক। দুঃখিত, এটাই হবে আমাদের অজানা কম্পাঙ্ক, এটা আমাদের কি হবে বলতো? জানা কম্পাঙ্ক। জানা বলতে কি, যেটা প্রশ্নে দেওয়া থাকবে সেটা আমাদের জানা, আর যেটা আমরা বের করবো সেটা আমাদের কি অজানা। এটা তুমি F1 দ্বারা প্রকাশ না করে তুমি FA দ্বারা প্রকাশ করতে পারো, কারণ বিভিন্ন বই FA FB দ্বারা প্রকাশ করা আছে। তো দেখো, আমি যদি বিটের ম্যাথ করতে যাই, এটা অনেকে অনেক নিয়মভাবে করে, অনেকে শর্ত মনে রাখে। তো আমি তোমাদের শর্ত মনে রাখাবো না, আমাদের চিত্র জিনিসটাকে বেশি মনে থাকে, আমরা চিত্র জিনিসটাকে বেশি ক্যাপচার করি। দেখো, আমি যদি তোমাদের একটু গল্প বলি, আমি দেখো প্রত্যেকদিন সকালে আমরা কি খাইছি দুই দিন পরে কিন্তু বলতে পারি না, কিন্তু তুমি দেখো এখন থেকে 2-10 বছর আগে একটা মুভি দেখছো বা একটা নাটক দেখছো, ওই নাটক বা মুভির অনেক কাহিনী কিন্তু তোমার মনে থাকে, কারণ কি, ওটা তুমি চিত্র দেখেছো, ছবি দেখেছো। তো এই জন্য আমি তোমাদের এই ম্যাথটা চিত্রের মাধ্যমে করাবো। তো চিত্রের মাধ্যমে যদি আমার ম্যাথ করাতে যাই, আমাকে এখানে এই চিত্রটা আমাকে ভালো করে বুঝতে হবে, কারণ এই ম্যাথ করাইতে গেলে অধিকাংশ ম্যাথে আমাকে কন্ডিশন দিয়ে দিবে। আমি সেই তোমাদের কন্ডিশনগুলো নিয়ে আলোচনা করবো, সমস্যা নেই। ম্যাথ করানোর সময় কন্ডিশন নিয়ে আলোচনা হয়ে যাবে, এটা নিয়ে তোমাদের কোনো টেনশন নেই। তো দেখো, আমরা এরকম এই যে অ্যাক্সিস আঁকাবো, মনে করো এটাও অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস। তো এই যে আমি মাঝের যে লাইনটা থাকবে এটা মূলত আমার জিরো। তো দেখো, আমি জিরো থেকে উপরে গেলে প্লাস, নিচে আসলে মাইনাস, এটা তো তোমরা জানো। তো এই বরাবর আমরা যে কম্পাঙ্কটা বিবেচনা করবো সেটা হচ্ছে আমাদের জানা কম্পাঙ্ক। জানা কম্পাঙ্ক বলতে যেটা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে সেটাকে আমাদের জানা কম্পাঙ্ক।
আর দেখো এখন কথা হচ্ছে, আর এই যে দেখো আমি উপরেও একটা দাগ টানবো, নিচেও একটা দাগ টানবো, এই দাগের মধ্যবর্তী ডিস্টেন্স কি বলতো আমাদের বিট। এই দাগের মধ্যবর্তী ডিস্টেন্স আমাদের কি বিট। এখন দেখো তাহলে এই বিট বলতে কি বলো বোঝা বলতো? দেখো আমাদের যদি আমরা সূত্র পড়ছি যে জানা কম্পাঙ্ক মানে অজানা কম্পাঙ্ক জানার সাথে প্লাস হতে পারে মাইনাস হতে পারে। তাহলে উপরের দিকে দেখো সাপোজ আমার এখানে মান আছে একটা মনে করো 250, আর আমাকে বলবো প্রত্যেক সেকেন্ডে বিট উৎপন্ন হয় 5টা। এখন যদি আমি প্লাস ধরি তাহলে এটা কত হবে 255, যদি মাইনাস ধরি 200 কত হবে 45। তো আমাকে এই তোমার এই চিত্র থেকে আমাকে আইডেন্টিফাই করতে হবে আমাদের অ্যান্সার কোনটা হবে। আমি তোমাদের বোঝাইতে পারছি? তো দেখো এইটা আমরা কিভাবে আইডেন্টিফাই করবো এটা আমরা ম্যাথ করতে গেলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবো, কিন্তু আমি তোমাদের চেষ্টা করবো এখন একটু ক্লিয়ার করে দেওয়া। তো দেখো আমার মনে হয় ম্যাথ করতে গেলে সুবিধা হবে, তবু আমি তোমাদের একটু আলোচনা করি। আচ্ছা দেখো আমরা যখন ওই যে দাঁড়িপাল্লার কথা চিন্তা করি, দেখো দাঁড়িপাল্লাতে আমি যত লোড দিই ওটা কি হয় বলতো, যত দাঁড়িপাল্লার উপরে যত ভর ওটা নিচের দিকে নামে। তো দেখো আমি যদি মনে করো এইটা মানে এখানে তোমাদের ম্যাথ করতে গেলে কন্ডিশন আসবে, মানে তোমার কম্পাঙ্ককে মানে ইয়ে করা সুরশলাকে ভারী করা হয়েছে, অনেক সময় বললে হালকা করা হয়েছে। তো দেখো তুমি যদি ভারী করো, দেখো এটাকে যদি তুমি ভারী করো সেক্ষেত্রে এটা নিচের দিকে নেমে যাবে। তাহলে নিচের দিকে যদি তোমার নেমে যায় তাহলে কি ডিস্টেন্স বেড়ে যাবে না? তাহলে ডিস্টেন্স বাড়লে কি হবে, বিট সংখ্যা কি হয়ে যাবে, বেড়ে যাবে। তো দেখো এইটাকে যদি তুমি ভারী করো সেক্ষেত্রে এটা নিচের দিকে কমে আসবে, তাহলে কমে আসলে মধ্যবর্তী ডিস্টেন্স কমে যাবে। তাহলে মধ্যবর্তী ডিস্টেন্স যদি কমে যায় তাহলে কি আমার বিট সংখ্যা কমে যাবে না? তখন কি হবে, বিট সংখ্যা কমে যাবে। আবার দেখো এইটাকে যদি আমি কি এর উপরে যে ভর আছে সে ভরটাকে সেখান থেকে কিছু ভর যদি আমি উপরের দিকে তুলে নিই তাহলে এটা আরো হালকা হয়ে যাবে না? তাহলে হালকা হয়ে গেলে এটা উপরের দিকে উঠতে থাকবে, সেক্ষেত্রে এটা কি হবে, বিট সংখ্যা কমে যাবে। আবার এটা যদি হালকা হওয়া শুরু করে তাহলে এটা কি আবার উপরের দিকে উঠে যাবে, তাহলে এর মধ্যবর্তী ডিস্টেন্স বাড়া মানে কি বিট সংখ্যা কি হয়ে যাবে, বেড়ে যাবে। তো এইটা আমি বললাম, তোমরা যতটুকু বলছি এটা যদি না বোঝো ম্যাথ করতে গেলে আশা করি বুঝে যাবা। তো এইটুকু যদি আমি বেসিক নিয়ে এইটুকু বেসিক যদি তোমরা বোঝো তাহলে আশা করি তোমাদের বিটের ম্যাথের কোনো প্রবলেম হবে না। তো চলো দেখা হচ্ছে আমাদের কি প্রবলেম সলভিং ক্লাসে।